হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু সেকেন্ড সেমিস্টারের কিন্তু অতি গুরুত্বপূর্ণ হিস্ট্রির একটা টপিক মেজর হিস্ট্রি, যেটা ডিএসসিসি টু তোমাদের রয়েছে অথবা মেজর টু হিস্ট্রি যারা পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু আমি আলোচনা করব মেসোলিথিক কালচার বা মধ্য প্রস্তরকালীন সংস্কৃতি বা মধ্য প্রস্তর যুগের সম্পর্কে ডিটেলসে কিন্তু আলোচনা করব। তোমাদের কিন্তু এই ওয়ার্ল্ড হিস্ট্রি এই বছর রয়েছে, এই ওয়ার্ল্ড হিস্ট্রির মধ্যে তোমাদের সেকেন্ড সেমিস্টার যেই যেই বিষয়গুলো পড়তে হবে এই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করবো একের পর এক ক্লাসে। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তুমি এবং তোমার বন্ধু বান্ধবেরা অবশ্যই যুক্ত হও আমাদের ক্লাসে। অনলাইনে যদি যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে আমাদের কাছে পুরো কোর্স ফিটা রয়েছে শুধুমাত্র nine hundred ninety nine rupees, কিন্তু আমরা এখন অফারে দিচ্ছি বলে ছ মাসের পুরো কোর্স ফি কিন্তু শুধুমাত্র four hundred ninety nine rupees. তো ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে আমাদের ক্লাস যুক্ত হও এবং সমস্ত নোটসপত্র তুমি পেয়ে যাচ্ছ। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি ডিটেলসে। দেখো, মধ্যপ্রস্তরকালীন যুগ বা মধ্যপ্রস্তর যুগ, আমরা যেটাকে মিডল স্টোন এজ বা মেসোলিথিক এজ বলে থাকি, সেখানে কি বলছে, মানব সভ্যতার বিবর্তনের ইতিহাসে প্রত্নতাত্ত্বিক যুগ বিভাগের নিরিখে দ্বিতীয় যুগটা যদি আমরা বলি প্রস্তর যুগের মধ্যে, তাহলে সেটা হলো মধ্যাসীয় বা মধ্যপ্রস্তর যুগ। এইবার কোনো কোনো গবেষক কিন্তু এই যুগকে শেষ প্রস্তর যুগ বা লেট স্টোন এজ বলেও কিন্তু কেউ কেউ চিহ্নিত করেছেন। ওকে, তো বলছে আবার হাতিয়ারের ধরনের ওপর ভিত্তি করে কিন্তু বহু গবেষক একে ক্ষুদ্রাশ্রীয় যুগ বা একে ক্ষুদ্র প্রস্তর যুগ নামেও কিন্তু অভিহিত করেছেন। কারণ কি, মধ্যপ্রস্তর যুগের যে হাতিয়ারগুলো ছিল, মানুষের ব্যবহারযোগ্য যে পাথরের হাতিয়ার, সেগুলো খুব ধারালো এবং সেগুলো কিন্তু খুব সূক্ষ্ম ছিল। বোঝা গেল? তো তারপরে কি বলেছে দেখো, এই সময় পৃথিবীর প্রাকৃতিক পরিবেশে ব্যাপক পরিবর্তন সূচিত হয়েছিল। ভূতাত্ত্বিকভাবে প্লেইস্টোসিন যুগের অবসান ঘটে, হলোসিন যুগের মধ্যে মানে কি বলছে হলোসিন যুগের সূচনা ইতিমধ্যেই ঘটে গিয়েছিল। ভূপৃষ্ঠের উত্তাপ ক্রমশ বৃদ্ধি পাওয়ায় তুষার যুগের অবসান ঘটতে শুরু করেছিল এবং জলবায়ুটা কিন্তু ক্রমশ উষ্ণ হতে শুরু করেছিল। এর ফলে তুষার গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পেতে শুরু করেছিল। জলবায়ুর উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণও বৃদ্ধি পেয়েছিল এবং জলবায়ু ও প্রাকৃতিক পরিবেশের এই বৈপ্লবিক পরিবর্তনের ফলে জীব বৈচিত্র্যের যে আমূল পরিবর্তন ঘটে, মানে ঘটে যায় বলা যায়, বহু প্রজাতির উদ্ভিদ ও প্রাণী অবলুপ্ত হয়ে যায়। মানুষের বা মানুষ সদৃশ প্রজাতির মধ্যে বিবর্তন এবং অভিযোজন ঘটতে শুরু করে। তাহলে এবার মানুষ যে আছে সেই মানুষের মধ্যেও কিন্তু এবং মানুষ প্রজাতির যত প্রাণী আছে সবার মধ্যে কিন্তু একটা বিবর্তন আসতে কিন্তু শুরু করেছিল। অধিকাংশ মানুষ মানুষ সদৃশ প্রজাতি অবলুপ্ত হয়ে গিয়েছিল। প্রকৃতির সঙ্গে লড়াইয়ের শেষ পর্যন্ত অস্তিত্ব টিকিয়ে রাখতে সক্ষম হয় আধুনিক মানুষ এবং হোমো স্যাপিয়েন্স সেপিয়েন্স এই আধুনিক মানুষের হাত ধরেই কিন্তু তুষার যুগ, কি বলেছে এখানে, তুষার যুগ মানে পরবর্তী পর্যায়ে জন্ম হয় এক নতুন পুরাতাত্ত্বিক হাতিয়ার সংস্কৃতির যুগ, যার নাম হলো মধ্যপ্রস্তর যুগ। তাহলে এত কিছুর স্তর পেরিয়ে কিন্তু এই মধ্যপ্রস্তর যুগটা কিন্তু এসেছিল। সময়কাল, যদি আমরা সময়কাল বলি, কোন সময়কাল ছিল মধ্যপ্রস্তর যুগ? বলছে মধ্যপ্রস্তর যুগ ঠিক কোন সময় থেকে শুরু হয়েছিল সেটা কিন্তু সুস্পষ্টভাবে বলা যায় না, তবে এটা অনুমানের ওপরে বেস করে কিন্তু কথাটা বলা যেতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে, এমনকি একই দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময়ে কিন্তু এর বিকাশ ঘটেছে। যেমন ইউরোপের ক্ষেত্রে আনুমানিক পনেরো হাজার থেকে পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে এই যুগের বিস্তার ঘটেছিল। আবার দক্ষিণ এশিয়ার ক্ষেত্রে তা হয়েছিল কুড়ি হাজার থেকে আট হাজার খ্রিস্টপূর্বাব্দ নাগাদ কিন্তু বিস্তার লাভ করেছিল। এইবার তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন জাগে খ্রিস্টপূর্বাব্দ এবং খ্রিস্টাব্দ নিয়ে। যেহেতু তোমরা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট, কিছু কিছু স্টুডেন্টের কিন্তু, আমি সবার বলবো না, এক ধরনের যারা মানে এক ধরনের স্টুডেন্ট থাকে যারা এক্সিলেন্ট, তারা খুব ভালো মতো এই খ্রিস্টপূর্বাব্দ খ্রিস্টাব্দের ব্যাপারগুলো বুঝে যায়। মডারেট স্টুডেন্টদের একটু মাঝে মাঝে প্রবলেম হয়, এবং যারা নিম্নমানের স্টুডেন্টস যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা হয় যে স্যার এটা উল্টো। আমাকে অনেক সময় অফলাইন ব্যাচে যখন স্টুডেন্টরা পড়ে তখন অনেক সময় প্রশ্ন করে, স্যার এটা কি ভুল, এই যে উল্টো দিকে পনেরো হাজার থেকে পাঁচ হাজার। দেখো খ্রিস্টপূর্বাব্দটা না এইভাবেই হয়। অর্থাৎ যদি তুমি ভালো করে ভাবো যে মনে করো এখানে যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল, তাহলে যীশুখ্রিস্টের জন্মের এক বছর আগে এক খ্রিস্টপূর্বাব্দ, এটাকে দুই খ্রিস্টপূর্বাব্দ, তাহলে তিন খ্রিস্টপূর্বাব্দ, আবার পরে জন্মের পরের সময়কালটাকে এক খ্রিস্টাব্দ, দুই খ্রিস্টাব্দ, তিন খ্রিস্টাব্দ, এইভাবে করে কিন্তু আমরা বলি। তাহলে এবার যখন আমরা সময়কালটা বলবো, তাহলে প্রাচীনকাল যেটা ছিল একেবারে কম থেকে, তাহলে বলবো আমরা তিন খ্রিস্টপূর্বাব্দ থেকে এক খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, মানে এই সময় থেকে এই সময়কাল পর্যন্ত বোঝাতে গেলে আমরা প্রথমে বড় ডিজিট এবং তারপরে ছোট ডিজিট দেখি, তার জন্য আমরা ভাবি কি ভুল আছে, কিন্তু ভুল কিন্তু নেই। আবার যখন এখানে হবে এই সময়কাল থেকে এই সময়কালকে বোঝাতে গেলে আমরা বলবো এক খ্রিস্টাব্দ থেকে তিন খ্রিস্টাব্দ, এখানে বলবো তিন খ্রিস্টাব্দ মানে খ্রিস্টপূর্বাব্দ থেকে এক খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, কিন্তু এইখানে দাঁড়িয়ে কিন্তু আমরা সেই কথাটা বলতে পারবো না, এখানে খ্রিস্টপূর্বাব্দ থেকে খ্রিস্ট মানে খ্রিস্টপূর্বাব্দ বলছি, যার জন্য কিন্তু এটা উল্টো দিকে হচ্ছে। বোঝা গেল? আচ্ছা, এবার আমরা কিছু বৈশিষ্ট্য জেনে নেব যে মধ্যপ্রস্তর যুগের কি কি বৈশিষ্ট্য এখানে রয়েছে সেটা সম্পর্কে আমরা একটু জেনে নেব। কি বলছে দেখো, এই যুগের প্রধান বৈশিষ্ট্য হলো ছোট এবং ধারালো পাথরের হাতিয়ারের ব্যবহার। এই হাতিয়ারগুলি মাইক্রোলিথ নামে পরিচিত, যেহেতু খুব খুব মানে ছোট বা ক্ষুদ্র, যার জন্য কিন্তু এগুলো কি মাইক্রোলিথ নামে পরিচিত। এবার মধ্যপ্রস্তর যুগের মানুষ শিকার এবং মাছ ধরার কৌশল কিন্তু আয়ত্ত করেছিল। এই যুগে মানুষ পশুপালন করতে শেখে।
এই যুগে মানুষ খাদ্য সংগ্রহ করতে শিখেছিল। এই যুগে মানুষ যাযাবর জীবনযাপন ত্যাগ করে স্থায়ী বসতি স্থাপন করতে শুরু করেছিল। এই যুগে পাথরের তৈরি ছোট ও সূক্ষ্ম অস্ত্র যেমন তীর, ধনুক, বর্ষা ব্যবহার করা হতো। এই যুগে মানুষ মৃতদেহ কবর দিতে শুরু করেছিল। এই যুগে মানুষ গুহাতে কিন্তু ছবি আঁকতে শুরু করেছিল। তাহলে এতগুলো বৈশিষ্ট্য কিন্তু আমাদের চোখে পড়ে শুধুমাত্র মধ্যপ্রস্তর যুগে এসে। তো স্টুডেন্টস, লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে প্রাচীন প্রস্তর যুগ। আজকের আলোচনার বিষয় ছিল আমার মধ্যপ্রস্তর যুগ এবং এর পরের দিন আলোচনা করব আমরা নব্যপ্রস্তর যুগ সম্পর্কে, যেটাকে আমরা নিওলিথিক এজ বলছি। তো আজকের ক্লাসটা এতটুকুই থাকছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। বিগত এক মাস হলো আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির কাজ শুরু করেছি তোমাদের জন্য ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে fifty plus students already admission নিয়ে নিয়েছে, অর্থাৎ অ্যাডমিশন বলছি কেন, সাবস্ক্রাইব করে নিয়েছে আমাদের চ্যানেলটিকে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অনলাইনে যদি আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.